আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ক্লাস। ডে 3, আরবি আঞ্চলিক ভাষায় কথা বলতে আমাদের সাথেই থাকুন। আরবি টু বাংলা। বাইত এর বাংলা দূরে। গিদ্দাম এর বাংলা সামনে। অরা এর বাংলা পিছনে। ইয়ামিন এর বাংলা ডানে। ইয়াসির এর বাংলা বামে। আরবি কয়েস, বাংলা ভালো। আরবি মাফি কয়েস, বাংলা ভালো না। আরবি তাআল, বাংলা আসো। আরবি হিনা, বাংলা এখানে। আরবি তাআল হিনা, বাংলা এখানে আসো। আজ এখানেই শেষ করছি। দেখা হবে আগামী ক্লাসে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।